এই যে বন্ধুরা দেখুন, ব্রোকলি তোলা হচ্ছে, Broccoli ranna করব। আমার বাগানের ব্রোকলি দেখুন কি সুন্দর হয়েছে। ব্রোকলিটা রান্না করব আজকে।
নমস্কার বন্ধুরা, ঘটিবাটি রসুই ঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আমার বাগানের টাটকা ব্রকলি দিয়ে broccoli omelette. Broccoli omelette বানাতে এই যে দেখুন, ব্রোকলিটাকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি একদম। এই দেখুন, একদম কুচো কুচো করে একদম গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিয়ে আমি এটাকে গরম জলে ধুয়েছি। গরম জলে ধুয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। কোনো নেটে আপনি ছেঁকে নেবেন। ব্রোকলিটা ধুয়ে যদি কোনো পোকা থাকে বেরিয়ে যাবে। এইভাবে করে নিতে হবে। কিভাবে করছি দেখুন। অমলেটটা বানাতে এবার দেবো আমি সামান্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ, যেমন পরিমাণ নেবেন তেমনভাবে দেবেন। একটু ধনিয়া গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, আর দেবো কুচনো পেঁয়াজ, দেবো সামান্য একটুখানি কাঁচা লঙ্কার পেস্ট। যেমন খুশি দিয়ে আপনি বানাতে পারেন, যার যেমন ভালো লাগবে সেইভাবে দিয়ে এটাকে অমলেট করতে পারেন। নুন দিয়ে দিলাম একটু পরিমাণ মতো। খুব ভালো করে এবার এটাকে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো দুটো ডিম, আর একটা দেবো। ভালো করে ফেটিয়ে নিতে হবে, ব্রোকলির সাথে মাখিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আপনি ধনে পাতাও দিতে পারেন। বন্ধুরা, একটু এই গ্রেটারে গ্রেট করে আমাদা দিয়ে দিচ্ছি। আমাদার সেন্টটা ভালো হবে। এখানে আমি ধনে পাতা দিচ্ছি না, আমাদাটা দিয়ে দিচ্ছি। এটাও আমার বাগানের আমাদা, বাগান থেকে তুলে নিয়ে এসে আর এই দিচ্ছি। গ্যাসটাকে কম করে দিয়ে এই যে আমি ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবার আমি এইটাকে দেবো।
সেটাকে দিয়ে আমি একটুখানি ভালো করে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো। আর গ্যাসটাকে আমি সিম করে দিয়ে রেখেছি। আমাদাটা দিয়েছি তো ব্রোকলির সাথে, দারুণ খেতে হবে বন্ধুরা। সেন্ট বেরিয়েছে কি সুন্দর দেখুন। এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটাকে কম করা থাকবে, 2 মিনিট পরে আমি খুলব। ঢাকনাটা এবার খুলে ফেলেছি। এবার আমি এটাকে একটু উল্টিয়ে দেবো। এক পিঠটাকে নামিয়ে নিয়েছি, এবার এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে। আর এক পিঠ উল্টিয়ে দিয়েছি। আবার এই পিঠটাকে একটু ঢাকা দিয়ে রাখবো, আবার 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। মোট আমার 4 মিনিট টাইম লাগবে এটা হতে। 2 মিনিট ও পিঠে হয়েছে, এবার 2 মিনিট এই পিঠে হবে। দেখুন বন্ধুরা, অমলেটটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলছি। গ্যাসটাকে অফ করে দিলাম। আমার 2 পিঠই হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, দারুণ সুস্বাদু হয় খেতে। এবার এটাকে আমি নামিয়ে সার্ভ করে দেবো। দেখুন বন্ধুরা, এই যে আমার অসাধারণ স্বাদের Broccoli Omlet রেডি হয়ে গেছে। অসাধারণ স্বাদের Broccoli Omlet রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দিয়েছি। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, এটা খেতেও অসাধারণ হয় বন্ধুরা। সঙ্গে একটু আম আদা দিয়েছি, অসাধারণ খেতে হয়েছে। একদম অনেকটা যেন পিৎজার শেপে এসছে, দারুণ খেতে হয়। আম আদা দিয়েছি তো অসাধারণ খেতে হয়েছে। এইভাবে আপনারা বানাবেন বন্ধুরা। আম আদা যদি থাকে খুব ভালো, আর যদি না থাকে ধনে পাতা দেবেন। ব্রোকলির যে একটা গন্ধ আছে সেটা আর থাকবে না। আম আদা দিয়ে আমি এই ব্রোকলি দিয়ে অমলেটটা অসাধারণ খেতে হয় বন্ধুরা। এইভাবে আপনারা বানাবেন, বানিয়ে করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নেক্সট ভিডিও আসার অপেক্ষা থাকবেন। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।